বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আদা চাষ প্রসঙ্গে আপনাদেরকে নতুন নতুন তথ্য প্রতিবেদন দিয়ে থাকি। আজকে যে প্রসঙ্গে তথ্য দেব, আদা আসলে এমন এক ধরনের মশলা জাতীয় ফসল, এটা প্রচুর পরিমাণ বৃষ্টিও সহ্য করে না, আসলে প্রচণ্ড তাপও সহ্য করতে পারে না। এটা ছায়াযুক্ত একটা মশলা জাতীয় ফসল, যেখানে প্রচুর পরিমাণ তাপ হয় বা প্রচুর পরিমাণ বৃষ্টি হয় বা বৃষ্টির পানি জমে, সে সমস্ত জায়গাতে আদা চাষ করলে আমরা কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হই। প্রিয় দর্শক, আমরা এটা পেঁপার জমিতে আমরা নেটিং পদ্ধতিতে, এটা একটা নতুন পদ্ধতি, এটার আবিষ্কারক উপরে আল্লাহ পাকের দেওয়া ব্রেন, আমি নিজে। আমি সবসময় আমার তথ্য, আমার উদ্ভাবনী, আমার চিন্তাধারাগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, আদাতে ব্লাস্টের কারণে হলুদ হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমাদেরও কিন্তু হয় না এমন নয়। আমরা আজকেও কীটনাশক ব্যবহার করতেছি, ছত্রাকনাশক ব্যবহার করতেছি এবং উপর থেকে পানি দিচ্ছি। আপনারা যে কারণে আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করতেছি, যদি আপনারা আদাতে সেচ দেন এই প্রচণ্ড খরার মধ্যে, সেটা অবশ্যই সকালবেলা বা পড়ন্ত বেলাতে, যদি আপনারা দিনের বেলায় রোদের মধ্যে যদি সেচ দেন, তাহলে এই উপরের সূর্যের তাপ এবং পানি গরম হওয়া আদাতে আরও দ্রুত গতিতে ব্লাস্ট আসবে, অর্থাৎ পচন আসবে। এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং যারা বস্তা পদ্ধতিতে শতকরা তো সবাই করছেন, আমার এটাই ভিন্ন পদ্ধতিতে। পানি প্রচুর পরিমাণ পানি দিয়ে আপনারা পানিটাকে বস্তায় শুষে নিলে আবার নামে দেবেন, যাতে করে রোদের আলো বা গ্যাস হওয়া যাতে করে আদাতে পচন না ধরে। আদার কিন্তু আসলে সবচাইতে যেটা দুশ্মন বা মড়ক সেটা হলো ব্লাস্ট। এই ব্লাস্টের যদি আক্রমণ করে তাহলে আদা আসলে ঠেকাই যায় না। আর আদাতে সব সময় 25% এই রোগ লাগেই থাকে। এটা একটা অতিবৃষ্টি এবং অতি খরা। এই অতিবৃষ্টির সময় আপনারা কি করবেন, যাতে করে কোনো ক্রমে পানি জমে না থাকে এই ব্যবস্থা করবেন। এবং খরার সময় অবশ্যই মাটিটাতে যাতে গ্যাস তৈরি না হয়, মাটিতে সূর্যের আলো পড়ে বা তাপ সৃষ্টি না হয়, এই দিকে খেয়াল রাখবেন। তাহলে আপনার আদাটা এই মোটামুটি শাওন ভাদর মাসেই আদা রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে যায়। আমরাও আসলে খুব চেষ্টা করে নিচ দিয়ে পানি ছাউনির ব্যবস্থা, উপর দিয়ে ঝর্ণা আকারে আমাদের অনেক ভাই এরাই বর্তমান যে সমস্যাটা আমি মনে করতেছি, শতকরা 95 জন আদা চাষি ভুগতেছেন যে ভাই আদাতে পচন ধরছে, ভাই আদা রক্ষা করা যাচ্ছে না। এটা থেকে আপনারা বাঁচতে চাইলে এটাকে যদি আপনারা রিমুভ করতে চান তাহলে অবশ্যই সেচ ব্যবস্থাটা সকালে সূর্য ওঠার আগেই দিয়ে আপনারা পানি নিষ্কাশন করে দিবেন। এবং যদি আপনারা পড়ন্ত বেলা দিতে পারেন, দিয়ে বেশি করে পানি দিয়ে মাটিটা চুষে নেওয়ার পরে আবার পানি নামে দিতে পারবেন। সূর্যের তাপ কোনো ক্রমে পানিতে পড়ে যাতে করে আবার কোনো ক্ষতি না হয়, এই দিক খেয়াল রাখবেন। আদা চাষ আমরা মোটামুটি এই দেখা দেখি অনেক চাষি উদ্বুদ্ধ হয়েছেন এবং চাষ করছেন। যখন চাষিরা ক্ষতিগ্রস্ত হবেন তখন কিন্তু আমরা এটা চাষিদেরকে হারে ফেলাবো। অবশ্যই কলা কৌশলগুলো সবসময়ই আমরা আদা চাষের উপর, পেঁপার উপর, পেয়ারার উপর, লেবু, মাছ সব কিছু দিয়ে থাকি আমরা যখন যেটা করি, কারণ আমরা কিছুর বিনিময়ে কিছু করি না। আমরা যেভাবে আমাদের ফসলগুলোকে রক্ষা করি, আমাদের তথ্য দিয়ে যারা আসলে অনেকেরাই আদা চাষ করছেন করে ক্ষতিগ্রস্ত যাতে না হন, এই আশায় আমাদের সবসময় আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা এই টিপসগুলো যদি মানে চলেন তাহলে হয়তো একদিনে আপনারা যে কোনো শিক্ষাই অর্জন করা সম্ভব নয়, পর্যায়ক্রমে আপনারা এক সময় অভিজ্ঞ চাষি হবেন। সবার অভিজ্ঞতা কাজে লাগে আমরা কৃষিকে সমৃদ্ধ করে, দেশকে সমৃদ্ধ করে বেকারত্বের অভিশাপ থেকে বাঁচতে গেলে অবশ্যই কৃষিকে সমৃদ্ধ করতে হবে। কৃষি আমাদের ধারক বাহক, কৃষি পণ্যই আমাদের আসলে সবার প্রয়োজন। আমরা যে যেখানেই থাকি কৃষির উপরই নির্ভরশীল প্রতিটা মানুষ আমরা, তাই আমরা কৃষিকে প্রাধান্য দেব এবং কৃষিকেই আমরা সবসময় চেষ্টা করে কিভাবে এগিয়ে নেওয়া যায় এই চিন্তাধারায় আমরা সবসময় করে আসছি এবং বাকি কটা সময় করার চেষ্টা করি। আমাদের কাছ থেকে যে যে তথ্যই যখন যেভাবেই চান, আমরা যেটুকুই বুঝি সেটুকুই নিয়ে আপনাদের সামনে হাজির হই, যাতে করে এই তথ্যগুলা বা এই মেসেজগুলা আপনারা ব্যবহার করে আপনাদের ফসলকে সুরক্ষা দিতে পারেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।